কি করেছে, আর আপনারা কি করেছেন? ঘেঁচু। হোক বছর দুয়েক সময় নিয়ে, গায়ের জোর কেন? গায়ের জোরে দু মাসের মধ্যে একাশি জন, প্রায় সত্তর জনের মতো মারা গেছে। বাদ বাকিরা সুইসাইড করতে গেছিল, হসপিটালে আছে। লবডঙ্কা ইংরেজি কি? এটা আমাদের উন্নয়নের পাঁচালি। কেউ কেউ নকল করে ব্যঙ্গ করে ব্যঙ্গমার গল্প বলছে। আমরা বলি বিজেপির ব্যঙ্গমার গল্প বলুন, তৃণমূলের বলার দরকার নেই। তৃণমূল কংগ্রেসের এই সরকার আজকে গঙ্গাসাগরটা শুধু তাকিয়ে দেখি করেছে, আর আপনারা কি করেছেন? ঘেচু ডঙ্কা। ঘেচু ইংরেজি কি পারবেন না বলতে, বাংলা ওয়ার্ড, তাই বললাম ঘেচু। আপনারা বাংলার জন্য ঘেচু করেছেন, শুধু ঘেঁচাং ফু করছেন। ইংরেজি বের করুন। লবডঙ্কা ইংরেজি কি মাথায় দেয় জিজ্ঞেস করুন। ওরা নাকি ধর্ম মানে বিধর্ম। না আছে ধ, না আছে ময়রে। শ্রীকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি বলেছিলেন? কৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন ধর্ম মানে ধারণ। ধর্ম মানে কি? ধর্ম মানে মানবতা, ধর্ম মানে পবিত্রতা, ধর্ম মানে বিদ্বেষ নয়, ধর্ম মানে শান্তি। এটা বলেছিলেন পরমহংসদেব, যিনি গীতা, যারা গীতা নিয়ে গীতাকে অপমান করেন তাদের বলি, ওরে উন্নয়নের পাঁচালিকে নিয়ে তুই ওটাকে চাচালি করছিস, যায় আসে না। কোনোদিন পড়েছ পাঁচালি? এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী আমার ঘরে, কোনোদিনও পড়েছ? জয় জয় দেবী চলাচল সারে, কুচ সুবিত মুক্ত হারে। জয় জয় দেবী চলাচল সারে, কুচ সুবিত মুক্ত হারে, না রঞ্জিত পুস্তক হস্তে, ভগবতী ভারতী দেবী নমস্তে। বেদ পড়েছ? বেদান্ত পড়েছ? বেদাঙ্গ পড়েছ? তপবন ঘুরেছ?
তপোবন থেকে মুনি ঋষিরা কি বলেছিলেন? সিন্নন্ত বিশ্বে অমৃতস্য পুত্রা, বিশ্বের মানুষকে অমৃতের পুত্র বলে সম্বোধন করেছিলেন। তোমরা যারা বাংলাকে অসম্মান করো তারা কে? যদিও ভাষাটা আমি বলতে চাই না, ক্ষমা করবেন, কিন্তু মিলিয়ে বলতে হচ্ছে। আমি তো ল্যাংচা বলতে পারি না, বাংলার জায়গায় মিলবে না। বাচ্চারা বলেন, দেখ ও কি হ্যাংলা রে, আমার দিকে তাকিয়ে আছে। কেন তাকিয়ে আছে? তার কারণ আমারটা চাইছে। পাবে না বাবা, যতই চেষ্টা করো আর যতই অত্যাচার করো। বয়স্ক লোকেরা নাকে অক্সিজেন নিয়ে যাচ্ছে। পঁচাশি বছর বয়স, নব্বই বছর বয়স, কেউ প্রেগনেন্ট মহিলা, অন্তঃসত্ত্বা মহিলা, তার বেবি হবে, তাকে ডেকে নিয়ে যাচ্ছ। তাকে এতদিন বাদে এদেশে থেকে প্রমাণ করতে হবে সে এদেশের ভোটার কিনা, সে এদেশের নাগরিক কিনা। সারা গলায় তো এক গাদা কার্ড ঝুলিয়েছ। আধার কার্ড কে করেছিল? Government of India. Photo তুলতে টাকা নেয়নি, খরচা নেয়নি, এক হাজার টাকা করে নিয়েছিল। আজকে জিজ্ঞেস করুন, ভোটার নাম উঠবে? আধার? No sir. Certificate প্রমাণ হবে? No sir. ঠিকানা প্রমাণ হবে? No sir. শিক্ষাগত যোগ্যতা প্রমাণ হবে? No sir. Voter নামটা বাদ যাবে? Yes sir. আমরা বলি no papa, no papa, yes sir, no sir. আমরা নিশ্চয়ই নাম তুলতে চাই, তাই আর হোক বছর দুয়েক সময় নিয়ে। গায়ের জোর কেন? গায়ের জোরে দু মাসের মধ্যে একাশি জন, প্রায় সত্তর জনের মতো মারা গেছে। বাদ বাকিরা সুইসাইড করতে গেছিল, হসপিটালে আছে।